নমস্কার, সনাতন গপ্পের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা কথা বলবো সাতজন চিরঞ্জীবীকে নিয়ে। বিশ্বাস করা হয় সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এই সাতজন চিরঞ্জীবী জীবিত আছেন। হিন্দু ধর্মের পুরাণ এবং ধর্মগ্রন্থে চিরঞ্জীবী বা চিরকাল জীবিত থাকা সাতজন মহাপুরুষের কথা বলা হয়েছে। তাদের জীবনের কাহিনী, কর্ম এবং আশীর্বাদ আজও আমাদের অনুপ্রাণিত করে। চিরঞ্জীবী শব্দটি এসেছে চির অর্থাৎ চিরকাল এবং জীবী অর্থাৎ যে জীবিত থাকে। এই সাত চিরঞ্জীবী হলেন ধর্ম, জ্ঞান, ভক্তির প্রতীক। আসুন জেনে নেই তাদের সম্পর্কে। প্রথম চিরঞ্জীবী হলেন অশ্বত্থামা। তিনি দ্রোণাচার্যের পুত্র এবং মহাভারতে কৌরব পক্ষের সেনাপতি ছিলেন। তার অপরিসীম শক্তি থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণের অভিশাপ তাকে চিরকাল এই পৃথিবীতে জীবিত রাখে। দ্বিতীয় হচ্ছেন বলি মহারাজ। তিনি ছিলেন দানব রাজা। তিনি নিজের ভক্তি এবং দানের জন্য বিখ্যাত ছিলেন। ভগবান বিষ্ণুর বামন অবতারের কাছে তিনটি পৃথিবী দান করে তিনি পাতালে চিরকালের রাজত্বর বর পেয়েছিলেন। তৃতীয় হচ্ছেন ব্যাসদেব, যিনি মহাভারত এবং বিষ্ণু পুরাণের রচয়িতা। তার জীবন চিরকাল জ্ঞান ছড়ানোর জন্য নিবেদিত ছিল, এই কারণে তিনি চিরঞ্জীবী। চতুর্থ হনুমানজি, ভগবান শিবের অবতার এবং শ্রেষ্ঠ রামভক্ত। রামের সেবা এবং ভক্তির জন্য তাকে চিরকাল জীবিত থাকার বর দেওয়া হয়। তিনি শক্তি এবং নিষ্ঠার প্রতীক। পঞ্চম লঙ্কার রাজা রাবণ। রাবণের ছোট ভাই বিভীষণ, যিনি ধর্মের পক্ষে দাঁড়িয়ে শ্রীরামের সাহায্য করেছিলেন। তার ধর্মনিষ্ঠার জন্য ভগবান রামের আশীর্বাদে তিনি চিরঞ্জীবী হয়েছিলেন। ষষ্ঠ হচ্ছেন কৃপাচার্য। তিনি মহাভারতের একজন গুরুত্বপূর্ণ চরিত্র এবং কৌরবদের গুরু ছিলেন। তার জ্ঞান এবং শক্তি তাকে অমরত্ব প্রদান করে। সপ্তম হচ্ছেন পরশুরাম। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার তিনি, যিনি ক্ষত্রিয়দের অন্যায় দমন করার জন্য জন্মগ্রহণ করেছিলেন এবং ভবিষ্যতে তিনি কল্কি অবতারের গুরু হবেন। এই সাত চিরঞ্জীবী শুধুমাত্র পুরাণের চরিত্র যে তা নয়, তারা আমাদের জীবনের আদর্শ, ভক্তি, কর্মের পথ প্রদর্শক। তাদের কাহিনী মনে করিয়ে দেয় ধর্ম, সততা সবসময় চিরন্তন। সুধী দর্শক, আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানান আপনাদের কাদের কাহিনী সবচেয়ে বেশি পছন্দ। ধন্যবাদ।